সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি এটা স্থাপিত হয়েছিল 2002 সালে। এতে ঢোকার আগে টিকিট নিতে হয়। তো টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছি উনি আছেন, আমাদেরকে দুইটা টিকিট দেন। একটা টিকিট কত করে?
20 টাকা করে।
হ্যাঁ, এই ভাবনা কেন্দ্রটা পর্যটকদের জন্য 20 টাকা করে ফি দিতে হয়। আর যারা বৌদ্ধ অবলম্বী আছে, বৌদ্ধ ধর্ম অনুসারী আছে, ওনাদেরকে কোনো প্রকার টিকিটের টাকা দিতে হয় না। ওনারা অনায়াসে ওনাদের এই স্থানটা ভালোভাবে পরিদর্শন করতে পারে। তো আর যারা ভিন্ন ধর্ম অবলম্বী আছে ওনারা প্রতিটা টিকিট 20 টাকা করে দিয়ে থাকেন। টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। এই ভাবনা কেন্দ্রটা আপনার 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো ছোট্ট একটা ভান্তু এখানে টিকিটের দায়িত্ব আছেন। তো আমরা এখন উপরে যাচ্ছি এই ভাবনা কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক এখানে আগমন করতেছে এই ভাবনা কেন্দ্রটা পরিদর্শন করার জন্য। তো এখানে এইটা ধর্মীয় পবিত্র স্থান, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য জুতা খুলে উপরে উঠতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বৌদ্ধদের সারিবদ্ধভাবে দুই পাশে মূর্তি আছে। এই মূর্তিগুলো বিশেষ করে অনেকে মান করে এই মূর্তিগুলো এই মন্দিরের জন্য দান করেছেন, যেমন দাতা অনু বড়ুয়া, টিকলি বড়ুয়া, উচ্ছ্বাস বড়ুয়া, রামু কক্সবাজার, আরেকজন এই বৌদ্ধ মূর্তিগুলো দিয়েছেন রাউজান থেকে। এভাবে এই সারিবদ্ধ যে মূর্তিগুলা, এগুলো বিভিন্ন জনে এগুলো অর্থায়ন করেছেন। তো এই স্থানটি পরিদর্শন করতে হলে আপনার খুব সুন্দর সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনার উপরে উঠতে হবে। এই বুদ্ধের 100 ফুট যে মূর্তিটা আছে শায়িত, এই মূর্তিটা পরিদর্শন করতে হলে আমাদের ধীরে ধীরে হেঁটে যেতে হচ্ছে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে খুব সুন্দর বৌদ্ধ মূর্তিগুলো দাঁড়িয়ে আছে, কেউ বা প্রণামের দৃষ্টিতে, কেউ বা আশীর্বাদের দৃষ্টিতে আবার দাঁড়িয়ে আছে। দেখা যাচ্ছে ফটিকছড়ি থেকে দেওয়া হয়েছে, উখিয়া ফ্রান্স প্রবাসী মিরসরাই, এইভাবে দেওয়া আছে মূর্তিগুলো। দুপাশে খুব সুন্দর বৌদ্ধ মূর্তিগুলো, কিছুটা আংশিক কিছু অন্য কালারের আছে। ম্যাক্সিমাম মূর্তির কালার হচ্ছে আপনার গোল্ডেন টাইপের। খুব সুন্দর মূর্তিগুলো দেখতে, পরিবেশটা খুব অনাবিল শান্ত।
বিশাল একটা স্থানের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই 100 ফুট বৌদ্ধ মূর্তিটা খুব সুন্দরভাবে শুয়ে আছে, লাগতেছে জীবন্ত বুদ্ধ এখানে শুয়ে আছেন। এই স্থানটি পরিদর্শন করতে হলে আপনার কক্সবাজারের রামু উপজেলায় আসতে হবে। রামু বাইপাস থেকে আপনার আসতে হবে রামু চা বাগান। রামু চা বাগানের 8 কিলোমিটার পরে এই বৌদ্ধ ভাবনা কেন্দ্র মূর্তিটা অবস্থিত। এটার এখানে লেখা আছে 200 ফুট ঝুলন্ত সেতু, 120 ফুট স্বর্ণজাদি নির্মাণে দাতাদের নামের তালিকা। এই যে দেখা যাচ্ছে এই নামের তালিকা, এখানে কারা কিভাবে অর্থায়ন করেছেন। তো দৃষ্টি আকর্ষণে লেখা আছে, বিহারের পবিত্রতা রক্ষা করুন, মোবাইলে বড় বড় কথা বলবেন না, একজন একজনকে বিশ্রীভাবে জড়িয়ে ধরে ভিডিও বা ছবি তুলবেন না, অযথা বসে থাকবেন না, মোটেও দৌড়াদৌড়ি হইচই করা যাবে না। এই যে নীতিমালাগুলো এই মন্দিরে আপনার রক্ষা করে চলতে হবে। ঢাকা থেকে সারা বাংলাদেশ থেকে যারা কক্সবাজার বেড়াতে আসেন, ভ্রমণ করতে আসেন, ওনারা এই স্থানটি পরিদর্শন করতে পারেন। খুব সুন্দর একটি স্থান কক্সবাজার রামু যে ট্যুরিজম এরিয়াগুলো আছে এগুলোতে এই স্থানটি একটা অন্যতম পরিদর্শনের স্থান হিসেবে বর্তমানে খুব প্রসিদ্ধ আকার ধারণ করেছে। এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠাতা ও পরিচালক শ্রীমৎ করুণাশ্রী মহাতেরো বান্তু, প্রতিষ্ঠাতা পরিচালক, ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর, বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র, ভুবন শান্তি, 100 ফুট সিংহ শয্যা, গৌতম বৌদ্ধ মূর্তি। এটা আগে বলেছিলাম, এটা স্থাপিত হয়েছিল 2002 সালে। তো আমরা দেখতে পাচ্ছি অনেক পর্যটক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এখানে এই মূর্তিটি দেখার জন্য আসে। ছোট ছোট বাচ্চারা খেলতেছে। সামনে আছে এটা একটা ভিক্ষুদের স্থান মনে হয়, এখানে ভিক্ষুরা প্রার্থনা করে। এটাতে দেখা যাচ্ছে ভিতরে কিছু মূর্তি আছে, মূর্তিগুলা খুব সুন্দর, গোল্ডেন। তো দেখা যাক আমরা এই মূর্তিগুলো দেখি। তো খুব সুন্দর এই মূর্তিগুলা, এখানে ওরা প্রার্থনা করে। আবার এখানে দান বক্স আছেন।
এখানে শ্রীমৎ করুণাশ্রী ভিক্ষু মহোদয়ের ছবি দেওয়া আছে, যিনি প্রতিষ্ঠাতা। ওনার প্রতি শ্রদ্ধা অভিনন্দনের একটা আমরা ছবি দেখতে পাচ্ছি। আর এখানে ত্রিপিটক পাবলিশিং সোসাইটি বাংলাদেশ এর সেলফে দেখা যাচ্ছে অনেক ত্রিপিটকের বই। যারা বৌদ্ধ ধর্ম নিয়ে চর্চা করে এই ইয়ে থেকে ওনারা।